খা রে মা খা, খুব ভালো করে খা। অনেক যত্ন করে তোর জন্য এই মাংস ভাতটা রান্না করেছি। খেয়ে তোর মাকে জানাস কিন্তু কেমন হয়েছে। আমার ওরকম একটা মিষ্টি মেয়েকে যদি ভালো মন্দই না খাওয়াতে পারি তাহলে আমি কেমন মা? হ্যাঁ, অশান্তিতে থাকুক তো আমার শত্রুরা, তুই সব সময় শান্তিতে থাকবি। খাবারটা খুবই ভালো হয়েছে মা, ভাগ্যিস এটা তুমি রান্না করেছিলে। যদি ওই মিনু রান্না করতো তাহলে এটা তো মুখেই তোলা যেত না। মিনু যে গতকালকে তরকারিটা রান্না করেছিল ওটা নুনে পোড়া ছিল। ওসব খাবার ওদের মতন গরু ছাগলদেরই খেতে মানায়। একদম ঠিক কথা বলেছিস রে মা, ওই মিনু হচ্ছে একদম নর্দমা কেকের মতো, আর তুই হচ্ছিস আমার রাজকুমারী মেয়ে। তুই সব সময় রাজকুমারীর মতোই জীবন যাপন করবি, আর ওই মেয়ে সব সময় কাজের মেয়ের মতন হয়েই থাকবে। দেখিস না জন্মের পর পরই মাটাকে কেমন করে খেয়ে ফেললো। ওকে দেখলে না আমার একটু মায়া হয় না। একদম ঠিক বলেছো, ওকে দেখলে না আমারও গাটা একবারে জ্বলে। সেদিন আমাকে বলে, শিউলি, এই শিউলি এদিকে আয়, তোর সাথে কথা বলি। এখন আমার মেজাজটা এতটাই খারাপ হয়েছিল যে মনে হচ্ছিল যেন কিছু একটা দিয়ে ওর মাথায় আঘাত করি। সেদিন বলে দিয়েছি যে একদম আমাকে তুই তাকারি করে কথা বলবি না। কি ওর এত বড় সাহস, আমার এরকম রাজকুমারীর মেয়েকে তুই তো কারি করে। ওর আজ হচ্ছে, ওকে আজ দেখাবো মজা। কতদিন ধরে তোর বাবাকে বলছি যে ওই মেয়ের জন্য একটা পাত্র দেখো, আর ভালো লাগে না ওকে জানিস। বাবা তো আমার কোনো কথার উত্তরই দিতে চায় না, শুধু মাথাটা নাড়ায় আর চলে যায়। আর তোর বাবারও তো কোনো দোষ দেখছি না, ওই মিনুর যা রোগ, দেখলেই তো পাত্রপক্ষে পালিয়ে যায়। ওই মিনু তো আমার থেকে একটু বড়, তাই ওরই তো বিয়ের সম্বন্ধ আগে আসবে নাকি? ওর জন্য আমার বিয়ে আটকে আছে। তোমরা তাড়াতাড়ি ওকে বিদায় করো, নাহলে ওর জন্য আমার বিয়েটাও আর কোনোদিন হবে না। আরে বা, তুই আর একদম চিন্তা করিস না তো, তোর বিয়ে হবে সেই রকম বড় লোক বাড়িতে, বুঝেছিস? তোর বাবাকে আমি আগে থেকে বলে রেখেছি, ওই মিনুর জন্য কি আমার অত সুন্দর মেয়েটা ঘরে বসে থাকবে? তোর বাবা বলেছে যে মনের মতন পাত্র পেলেই বাড়িতে নিয়ে আসবে, তো ওদেরকে দেখানোর জন্য। ঠিক আছে মা, এটাই ভালো হবে। একবার আমাকে একটা বড়লোক বাড়িতে বিয়ে হতে দাও, তারপর দেখবে ওদের যা সম্পত্তি আছে সব কিছু আমি কবজাই করব। আমি কিন্তু তোমার মেয়ে মা, এটা ভুলে যেও না। সব কিছু তোমার থেকেই শিখেছি যে কিভাবে বশ করতে হয় সবাইকে। আরে মা, সেটা তো আমিও জানি, আমিও অনেক গর্ববোধ করছি জানিস তোর মতন মেয়ে পেয়ে। এখন মা খাবারটা খেয়ে নে, আবার ওই মিনু এসে যদি দেখে তারপর গাল ফুলিয়ে থাকবে। ঠিক আছে মা, আমি খাবারটা খাচ্ছি, একটু পর আমার মাথায় একটু তেল লাগিয়ে দিও তো। আচ্ছা ঠিক আছে মা।
দেখো মা, এই ফাঁকিবাজ মিনুর কাণ্ড দেখো, বাড়ির সব কাজ ফেলে রেখে বাইরে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওর অসভ্যতা আমি দিন দিন বেড়েই চলেছে। মা, একে যদি না থামাও তাহলে কিন্তু বড্ড খারাপ হয়ে যাবে। এই অলক্ষী অপয়া মেয়ে, কোথায় গিয়েছিলি রে? বাড়ির সমস্ত কাজকর্ম ফেলে রেখে এই ভর দুপুর বেলায় কি মানুষ গায়ে হাওয়া লাগায় নাকি ঘরের কাজ করে? মা, ওই যে রমলা কাকি আছে না, উনি খুবই অসুস্থ। রমলা কাকির স্বামী তো শহরে থাকে, ওনাকে দেখার মতো কেউই নেই, ওনার বাবা মাও নেই যে ওনাকে দেখতে আসবে। তাই আমি একটু গিয়েছিলাম ওনার খোঁজটা নিতে। আমি বেশি দেরি করিনি মা, এই তো 10-15 মিনিটের মতন ওখানে ছিলাম, এই তো আবার বাড়ি চলে এসেছি। আমি এখনই বাড়ির সকল কাজকর্ম করে ফেলছি মা, আপনারা দয়া করে একটু মাথাটা ঠান্ডা করুন। আসলে মা, আমার অসহায় মানুষ দেখলে খুবই কষ্ট হয়। আরে বাবারে বাবা, জনম দুঃখিনী মানব কল্যাণী মিনু, ভাব দেখো যেন মনে হচ্ছে যেন সব উদ্ধার করে ফিরেছে গো। ওর কি লজ্জা করে না? নিজের মাটাকে তো খেয়েছিস, আবার মানুষকেও খেতে চলে যাস। জানি না বিধাতা, জানি না এই মেয়ে যে কোন দিন আমাদের কাল হয়ে দাঁড়ায়, জানি না। শোন অপয়া মায়ের অপয়া মেয়ে, তাড়াতাড়ি কাজগুলো করে ফেল, নাহলে কিন্তু চুলের মুঠি ধরে দু ঘা দেবো। ওর মরা মাটাও মনে হয় ওর মতনই মানব দরদি ছিল। হা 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 হা। অসভ্য মেয়ে, দয়া করে আমাকে যা ইচ্ছে তাই বলো, কিন্তু আপনারা আমার মাকে কিছু বলো না। আমার মা খুবই ভালো মানুষ ছিল, তিনি আমাকে খুবই ভালোবাসতেন। একজন মৃত মানুষকে নিয়ে আপনারা এভাবে হাসি ঠাট্টা করবেন না। আর আপনি ওনাকে অপয়া বলছেন, এগুলো কি ঠিক মা বলুন? বাবারে বাবা, নিজের মাকে যেই বলেছি অপয়া, আর অমনি মেয়ে তো দেখছি তেলে বেগুনে জ্বলে উঠলো গো। তোর মাকে আমি 100 বার অপয়া বলবো, 1000 বার বলবো অপয়া। ওর মা একটা অপয়া, অপয়া, অপয়া। এই অপয়ার গর্ভ থেকে আর একটা অপয়া মেয়েকে জন্ম দিয়ে মরে গেল। অপয়া যদি তুই নাই হতিস তাহলে তোকে কেউ কেন পছন্দ করে না। তোর বিয়ের জন্য আমার বিয়েটাও হচ্ছে না, অপয়া একটা। ঠিক আছে মা, ঠিক আছে বোন, তোমরা যদি আমাকে অপয়া অপমান করে শান্তি পাও তাহলে তাই বলো। আর মানুষ আমাকে খারাপ বলুক অথবা ভালো বলুক, সেটা কখনোই আমি কর্পকাত করি না। আমি সবসময় এটাই বিশ্বাস করি, নিজে যদি ভালো থাকি তাহলে পুরো জগৎটাই ভালো। মা, ও মা, তুমি আমাকে কেন জন্ম দিলে মা? আমাকে জন্ম দিয়ে কেন মারা গেলে? আমার সৎ মা আর সৎ বোন আমাকে খুবই কষ্ট দেয় মা। আমার বাবাও তো সবসময় পাথরের মতন হয়ে থাকে মা। সৎ মায়ের ভয়ে আমাকে কিছু বলতেই পারে না। কেন মা, আমার জন্মের পরেই তোমাকে মরতে হলো মা। তোমার মতন ভালো আমাকে কেউ কোনোদিন বাঁচতে পারেনি। আমি যদি পারতাম তাহলে আমি এখান থেকে অনেক দূরে চলে যেতাম মা, অনেক দূরে। কিন্তু এই বাড়িটা তো মা তুমি নিজের হাতে করেছিলে। কত তোমার স্মৃতি, কত কিছু। তোমার স্পর্শ করা এই বাড়িকে থেকে আমি কোথাও যেতে চাই না মা। দেখো মা, আমার সৎ মা তার মেয়েকে কত ভালোবাসে, কত ভালোবাসে, কিন্তু আমি হচ্ছি তাদের দু চোখের বিষ। আমি কত করে চাই যে তাদের সাথে মিলেমিশে থাকতে, কিন্তু তারা তো দেয় না মা। আমার সৎ বোনের মতো আমার চেহারা এত সুন্দর নয় বলে আমাকে তারা নর্দমা কীট বলে মা। জানি না মা এই দুঃখের দিন কবে শেষ হবে। তবে বিধাতার কাছে আমি এটাই প্রার্থনা করি যেন খুব তাড়াতাড়ি তোমার কাছে আমাকে নিয়ে যায়। তোমার সাথেই আমি সব জায়গাতেই থাকতে রাজি আছি মা। এই পৃথিবীটা বড়ই স্বার্থপর মা, শুধু নিজের কথাই ভাবে সবাই। কষ্ট পাক অথবা দুঃখ পাক এটা তাদের দেখার নয় মা, শুধু নিজের কথাই ভাবে। হ্যাঁ গো, কিসের জন্য এতক্ষণ ধরে আমাকে বসিয়ে রাখলো গো? বললে না তো। আর মুখটা বাংলার পাঁচ করে রেখেছো কেন? তোমার ওই বাঁকা মুখ দেখার জন্য আমি বসে নাই। আমি এত রাতও জাগতে পারবো না। কি বলবে আমাকে সেটা তাড়াতাড়ি বলো, আমি ঘুমাবো।
এতটা অধৈর্য হচ্ছ কেন গিন্নি? আমি তো দরকারি কথা বলার জন্যই তো তোমাকে জাগিয়ে রেখেছি। শোনো, আমার বড় মেয়ে মিনুর জন্য কোনো পাত্রপক্ষই রাজি হচ্ছে না। আমার ছোট মেয়ের জন্য কালকে একটা পাত্রপক্ষ আসবে দেখতে। ছেলেটা অনেক ভালো পরিবারের, বাড়িও অনেক ভালো, অনেক ধন সম্পত্তি আছে ওদের। শিউলি সুখেই থাকবে। তবে আমার খুবই কষ্ট লাগছে আমার বড় মেয়েটার জন্য। মা মরা মেয়ে আমার, কোনো দিকেই শান্তিতে নেই। জন্মের পরেই তার মা মারা গেল, আবার এখন তাকে কেউই পছন্দ করছে না।
বাবারে বাবা, বড় মেয়ের চিন্তায় দেখছি তুমি মারাই যাবে। ওর ব্যবস্থা ও নিজেই করবে, তোমারও তো ভাবতে হবে না। যে চেহারা ছিরি, কে যে কে বিয়ে করবে সেটাই আমার দেখার আছে। তো একটা কাজ খুবই ভালো করেছো গো, বড়টাকে আর বিয়ে দিতে হবে না, তো মেয়েটাকে আগে বিয়ে দিই, তারপরে দেখা যাবে। কে একটা অলি দিন মজুরের হাতে তুলে দিলেই হলো, কাউকে কিছু টাকা দিলেই ওকে বিয়ে করে নেবে।
গিন্নি, এরকম করে বলো না দয়া করে। আমার মেয়েটা একটু কালো হতে পারে, কিন্তু মন মানসিকতা অনেক ভালো। তবে কি আর করার, ওর জন্য তো আর ছোট মেয়েটাকে বসিয়ে রাখতে পারি না।
আর কত গাইবে গুণগান বড় মেয়ের? আমার ছোট মেয়ের তো নোকের যোগ্য নয় তোমার ওই বড় মেয়ে। অনেক কথাবার্তা বলেছো, আমাকে এখন একটু ঘুমোতে দাও তো, তাহলে আবার উঠতে হবে। উঠে কত কাজই না আমাকে করতে হবে। তোর পক্ষ যেন খুব ভালো মতো আপ্যায়ন পায় সে ব্যবস্থা তো আমাকে করতে হবে। কি আমার মেয়ের বিয়ে বলে কথা, আমার খুবই ইচ্ছে ছিল আমার মেয়েটাকে ধুমধাম করে বিয়ে দেওয়ার।
হ্যাঁ গিন্নি, আমিও এটাই চাই। আচ্ছা তাহলে তুমি এখন ঘুমিয়ে পড়ো।
কি রে নবাব জাদি, এখনো তুই পড়ে পড়ে ঘুমোচ্ছিস? সকাল কটা বাজে তোর কি খেয়াল নেই? কিরে অপয়া, মরে গেলি নাকি রে? ওঠ বলছি, ওঠ। ওরে এই নবাব জাদি, উঠবি নাকি গায়ে পানি ঢেলে দেব? হ্যাঁ হ্যাঁ মা, এই তো আমি উঠে পড়েছি মা। কি হয়েছে মা? সকাল সকাল আমাকে ডাকছেন যে? শরীরটা একটু খারাপ লাগছিল, তাই আমার চোখ লেগে গিয়েছিল। আমি এখনই সব কাজ করে ফেলছি মা, আপনি দয়া করে একটু শান্ত হন মা। আমি রান্নাটা চাপিয়ে ঘরের সকল কাজ করে ফেলবো। আজকে তোর ঘরের কাজ করলেই শুধু চলবে না খো, আজকে আমার শিউলি মাকে পাত্রপক্ষরা দেখতে আসবে। ঘরটাকে খুব সুন্দর মতো গুছিয়ে রাখবি, বুঝেছিস? কোথাও যেন কোনো ময়লা পড়ে না থাকে। আর ভালো ভালো খাবার রান্না করবি সব। আমি বলবো ওদের সামনে ওগুলো আমার শিউলি মা রান্না করেছে। তোর যদি কথা বলিস ওখানে দেখবি তোকে দেবো দুঘা। দেখিস তোর কি করি আমি। তোরা কিন্তু খুব বড় লোক, তাই তোকে ভালো ভালো খাবার রান্না করছে।
আচ্ছা মা, এটা তো খুবই ভালো কথা। ছোট বোনের বিয়ে আর আমি ভালো মতো কাজ করব না, এটা কি কোনো কথা বললেন মা? আমি সকল কাজ খুব ভালো মতোই করব মা। এরকম ভাবে রান্না করব যে তারা হাত চেটে পুটে খাবে, না অভিযোগ করারই সুযোগ দেব না।
আচ্ছা শোন রে মেয়ে, আর ভালো করে সাজগোজ হয়ে থাকিস, তাহলে তোকে দেখে আবার বলবে যে তোমাদের ঘরের কাজের মেয়ে এত কালো কেন গো। আমরা কিন্তু তোকে কখনোই পরিচয় দেব না, তো শিউলির সৎ বোন।
ঠিক আছে মা, আপনার যা ভালো মনে হয় আপনি তাই করবেন। আমি চাই আমার বোনের যেন সব সময় ভালো হয়, এটা হোক আমার যে কোনো উপায়ে হয় আমাকে কাজের মেয়ে হয়ে।
এটা হচ্ছে আমার মেয়ে। আমার মেয়ে রূপে গুণে কাজে সব দিকে সেরা। আমার মেয়ের মতন এরকম সুন্দরী আর লক্ষ্মী মেয়ে একটিও পাবেন না। আমার মেয়ে নিজে হাতে ঘরের সকল কাজকর্ম করে, সে সবার থেকে আলাদা। তা তো বুঝলাম, আমি কিন্তু শুনেছি আপনার নাকি আরেকটাও মেয়ে আছে, সে কোথায়? তাকে তো দেখছি না। আমি চাই পরিবারের সকলকে দেখতে। আর আমার ছেলেকে তো দেখেছেনই আপনারা। আমার ছেলে শহরে বড় চাকরি করে, টাকা পয়সা চাই না, চাই যেন মেয়েটা যেন ভালো হয়।
আপনারা আমাকে দেখতে এসেছেন তো আমাকে দেখেন, তো কথা বলেন কেন আপনারা? হ্যাঁ, আমাকে দেখে কি আপনাদের মন ভরছে না? কি কম সুন্দরী আমি হচ্ছি রূপের রানী। আর কাকে দেখতে চান? হ্যাঁ, সে আমার বোন নয়, বুঝেছেন? আমার বাবার আগে স্ত্রীর মেয়ে হচ্ছে ওই। আমি হচ্ছি এই মায়ের সন্তান। বিয়ে হবে আপনার ছেলের সাথে আমার, আমাদের সাথে পরিবারের সম্পর্ক করবেন। অপয়া মেয়েকে আমাদের পরিবারে একদম টানবেন না। আমার কিন্তু ওইগুলো ভালো লাগে না।
বাবারে বাবা, এ তো দেখা যাচ্ছে খুবই বাচাল এবং হিংসুটে। এত হিংসা মনে যে নিজের সৎ বোনের পরিচয় দিতে লজ্জা পায়। এই মেয়েকে বিয়ে করে নিলে আমার পরিবারটা তো ধ্বংস হয়ে যাবে। আমি এক কাজ করি, কিছু একটা বলে কেটে পড়তে হবে।
মা, ওনারা কতক্ষণ বসে থাকবে? ওনাদের জন্য খাবার বেড়ে আনছো না কেন? তাড়াতাড়ি ওই মিনুকে বলো খাবার করে দিয়ে যেতে।
মা, তোমার এই লেহেঙ্গাটাই আজ আমি পরবো। কি আমার ছোট বোন শিউলিকে দেখতে এসেছে পাত্রপক্ষ। পাত্রপক্ষের সামনে যদি আমি ময়লা কাপড় পরে খাবার নিয়ে যাই তাহলে আমার মা ও বোনের সম্মানে আঘাত লাগবে। আমার তো কোনো তেমন কাপড়ই নেই। মা, তোমার শেষ স্মৃতিটাই আজ আমি পরবো। মা, আমাকে এখনই খাবার নিয়ে যেতে হবে। তাহলে আমি ঝটপট লেহেঙ্গাটা পরে নিই, খাবারটা দিয়েই আসি। আমি তোমার সঙ্গে সেখান থেকে এসে কথা বলছি। আরে আরে, এ কি? এটা আমার সাথে কি হলো? এটা আমার সাথে কি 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 হলো? আমার হাত পা শরীর এত ধবধবে ফর্সা, এত সুন্দরী দেখাচ্ছে, এটা কিভাবে সম্ভব? আমি তো নিজের চোখকে বিশ্বাসই করতে পারছি না। আমি কি স্বপ্ন দেখছি? না না, আমি তো একদম স্বপ্ন দেখছি না। না, আমি তো সত্যিই জেগেই আছি। আমি এরকম অপরূপ সুন্দরী করে হয়ে গেলাম, কিছুই বুঝতে পারছি না। আমি জানি মা, সবকিছুই তোমার দোয়া। তুমি নিশ্চয়ই আমার জন্য ওপর থেকে দোয়া করেছো। এই দোয়া মনে হয় নিশ্চয়ই জাদু আছে, সেই কারণেই তো আমি কতটা সুন্দরী হয়ে গেছি। যাই যাই মা, এখনই খাবারটা দিয়ে আসি, তাহলে মা আমাকে খুবই মারধর করবে।
ওই মেয়ে তো এখনো আসছে না, অতচারীকে আমি দেখছি গিয়ে করছে দেখি। আপনারা একটু বসুন, আমি এক্ষুনি আস।
আমাকে দয়া করে আপনারা ক্ষমা করবেন, আমার একটু আসতে দেরি হয়ে গেল। দয়া করে খাবারগুলো গ্রহণ করুন। আপনারা যদি অনুমতি দেন কি আমি টেবিলের ওপর খাবারগুলো রাখতে পারি?
একেই বলে ভদ্রতা, একেই বলে লক্ষ্মী মন্ত্র মেয়ে। দেখেছিস কি মুখের ভাষা, তুই না সুন্দর, শুধু ডানাগুলো নেই, একদম পরীর মতো দেখতে। এই মেয়েকে আমরা আগে কেন দেখিনি? বাবা, আমি প্রতিজ্ঞা করছি তোর বউ হলে এই হবে। এই মিনু, তুই কি সত্যি মিনু, নাকি ছদ্মবেশী কোনো ডাইনি? এরকম কি করে হয়ে গেলি রে? আমাকে তাড়াতাড়ি বল, বল বলছি, বল, না হলে কিন্তু আমার হাতেই তোকে শেষ হতে হবে। সভ্য নির্লজ্জ মেয়ে। আমার বৌমার সাথে একটু ভদ্রভাবে কথা বলো। ভাষা আর তোমার ব্যবহার দেখেই বোঝা যায় তোমার মা তোমাকে কেমন শিক্ষা দিয়েছে। চেহারা সুন্দর হলেই সবকিছু হয়ে যায় না। তোমার থেকে সে হাজার গুণে সুন্দরী। এ তো কোনো অহংকার করছে না। এ যেমন সুন্দরী তেমনই বুদ্ধিমতী, তার থেকে শিখো। আপনার বউ মানে আমি হব আপনার বউ। আপনার ছেলে শুধু আমাকেই বিয়ে করবে। তো বড়লোক বাড়িতে ওই মিনুকে আমি বউ হতে দেব? কখনোই ওকে বিয়ের পিঁড়িতে বসতে দেব না। মা যা বলেছে সেটাই শেষ কথা। আমরা এখনই মিনুকে আমাদের বাড়িতে নিয়ে চলে যাব। ভালো মতো ব্যবহারটা শিখো, বুঝেছো? তাহলে তোমার জীবনেও বিয়ে হবে না। তুমি তখন থেকেই মায়ের সাথে খুবই খারাপ আচরণ করছো। এরকম বউ কখনোই চাই না।
আমার কত ইচ্ছা ছিল মা, আমি বড়লোক বাড়ির বউ হব, কিন্তু ওই মিনু আমার স্বপ্নে জল ঢেলে দিল। এরকম বড়লোক বাড়ির বউ আমি কোনোদিনও আর হতে পারবো না মা। কোন আমার কি হবে মা, বলে দাও গো মা। আমাকে কোনোদিন মজুরের হাতে তুলে দিও না। মিনুকে আমি ছেড়ে কথা বলবো না মা। ও আমার সব স্বপ্ন ধুলি কণার মতো ধুলো করে দিল গো।